একজন সাধারণ আমেরিকান ছেলে যার হাতে ছিল শুধু একটা ক্যামেরা আর স্বপ্ন, কিন্তু আজ সে বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার। তার ভিডিওতে লাখ লাখ ডলার খরচ করে সে বদলে দিয়েছে অসংখ্য মানুষের জীবন। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে সে এটা করলো? কি ছিল তার রহস্য?
Mister Beast.
Mister Beast.
And popular YouTuber Mister Beast.
Of Mister Beast. He is the biggest name on YouTube right now. He's got two hundred eighty-nine million subscribers, and that's on YouTube alone. He's got around a hundred million on
তাহলে চলুন আজ জেনে নেই কিভাবে মিস্টার বিস্ট তার স্বপ্নকে বাস্তবে রূপ দিলেন। কিন্তু সাবধান, এই গল্প শুনে আপনারও ইউটিউবার হওয়ার নেশা চেপে বসতে পারে। মধ্যবিত্ত পরিবারে জন্ম নেয়া জিমি ডোনাল্ডসন, বা যাকে আমরা মিস্টার বিস্ট নামে চিনি, তার শুরুটা মোটেও সহজ ছিল না। সাতই মে উনিশশো আটানব্বই সালে আমেরিকার উত্তর ক্যারোলিনার একটি ছোট্ট শহরে তার জন্ম হয়। তার পুরো নাম জেমস স্টেফেন ডোনাল্ডসন। তার মা ভালোবেসে জিমি ডাকে, আর সোশ্যাল মিডিয়ায় মানুষ তাকে মিস্টার বিস্ট নামে চেনে।
আমি তোমাদের দেখাতে চলেছি কেমন হতে পারে পাঁচ লাখ ডলারের এক্সপেরিয়েন্স। আমি কথা দিচ্ছি, এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ।
তার বাবা মা খুব আর্থিক সংকটে ছিলেন এবং অনেক সময় বিল পরিশোধ করাও কঠিন হয়ে পড়ত। আজ সেই মধ্যবিত্ত ছেলেটি ইউটিউব থেকে এত টাকা কামিয়েছে যে ইউটিউবের সিইও মিস্টার নীল মোহনের মোট সম্পদের পরিমাণ একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। অন্যদিকে ওই ইউটিউবারের মোট সম্পদের পরিমাণ পাঁচশো মিলিয়ন ডলার এবং ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই মিস্টার বিস্ট বিলিয়ন ডলারের কাতারে নাম লেখাবে।
যত ডলার তুলতে পারবেন তত ডলার রাখতে পারবেন, কিছু যায় আসে না আপনি এটা পকেটে, হুডিতে, প্যান্টে নাকি সক্সে রাখবেন।
আমি শুরু কখন করব?
এক্ষুনি।
টাইম শুরু হলো এখন।
সত্যি? আরে বাপরে, আমি এত টাকা নিয়ে করবোটা কি?
তোমার যেখানে জায়গা আছে তুমি সেখানে ভরে নাও।
আপনি দাঁড়িয়ে পড়ুন, যত ক্যাশ আপনি নিতে পারবেন তত ক্যাশ নিয়ে যান। আপনি চান যে এর মধ্যে আমি আরো ক্যাশ দিয়ে দিই? এই নিন ফাইভ ডলার আরো দিয়ে দিলাম। এখানেও আপনি রাখতে পারেন, এখানেও আমি ফাইভ ডলার দিয়ে দিলাম।
ওকে, আমি আরেকটু নিতে পারি। মনে হচ্ছে এটা যথেষ্ট।
এটা শুধুমাত্র দু হাজার ডলার, এর জন্য জায়গা বাকি আছে।
ও ও হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
এটা সামলাতে পারবে?
দিয়ে দাও দিয়ে দাও।
ওকে, এবার মনে হচ্ছে তোমার থেমে যাওয়া উচিত।
হ্যাঁ, এটা যথেষ্ট।
দাঁড়া দাঁড়া ধরো, আপনি দেখলেন একদম সঠিক সময় ধরে নিয়েছি।
বাস বাস। ও ওয়াও, ইয়েস।
এই যে, তাহলে গুনে দেখা গেল তুমি জিতেছো ছ হাজার সাতশো একান্ন ডলার। অভিনন্দন।
জিমির বাবা মা সেনাবাহিনীতে কাজ করত এবং দীর্ঘ সময় ধরে কাজ করত, যার ফলে তার দেখাশোনা করতে পারত না। ফলে প্রায় সময় জিমিকে চাইল্ড কেয়ার তত্ত্বাবধানে থাকতে হতো। তার পরিবার না ছিল খুব ধনী আর না ছিল খুব গরিব, কিন্তু দুই হাজার সাত সালে তার সাথে এমন কিছু ঘটে যায় যার ফলে তার পুরো জীবন বদলে যায়। দুই হাজার সাত সালে তার বাবা মার ডিভোর্স হয়ে যায়। কারণ হিসেবে জানা যায় তার বাবা তার মাকে অনেক বেশি টর্চার করত, যার কারণে তার মা তার বাবার সাথে ডিভোর্সের সিদ্ধান্ত নেয়। ওই সময় জিমির বয়স মাত্র নয় বছর। নিজের পরিবারকে আলাদা হতে দেখে সে খুব কষ্ট পায় এবং ডিপ্রেশনে চলে যায়। শেষ পর্যন্ত জিমি এবং তার ভাই তার মায়ের সাথে থাকা শুরু করে। জিমির পড়াশোনার প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না, তার ইন্টারেস্ট ছিল ইউটিউবে। আর দুই হাজার দশ সালে ইউটিউব আমেরিকায় ট্রেন্ড হতে শুরু করে।
আমেরিকায় ইউটিউবারদের পরিচিত বাড়তে থাকে, আর এগুলো দেখে জিমির ইউটিউবার হওয়ার ভূত মাথায় চড়ে বসে, যার কারণে মাত্র তেরো বছর বয়সে দুই হাজার বারো সালে জিমি তার প্রথম ইউটিউব চ্যানেল খোলে, যার নাম রাখে মিস্টার বিস্ট সিক্স থাউজেন্ড। তার চ্যানেলে গেমিং ভিডিও আপলোড করা শুরু করেন। কিন্তু কি হয়েছিল জানেন? প্রথম পাঁচ বছর তার কোনো ভিডিও ভাইরাল হয়নি। ভাবুন তো, আপনি কি পাঁচ বছর ধরে লেগে থাকতে পারবেন? কিন্তু জিমি হাল ছাড়েননি। তিনি প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা কাজ করতেন, ভিডিও বানাতেন আর শিখতেন। এই পাঁচ বছরে সে ইউটিউবের অ্যালগোরিদমও বুঝতে শুরু করেন। এর জন্য আজও কিছু মানুষ মিস্টার বিস্টকে ইউটিউবের অ্যালগোরিদম হ্যাকার বলে। কিন্তু তার গ্রোথের আসল রহস্য কি? পুরো ভিডিওটি দেখতে থাকো। তার ইউটিউব গ্রোথের টিপস এবং ট্রিক্স আমি সামনে গিয়ে তোমাদের বলবো। সালটা ছিল দুই হাজার ষোলো, আর ওই সময় তার গেমিং ভিডিও আস্তে আস্তে গ্রো হতে শুরু করে এবং আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়তে থাকে, যার কারণে সে একটি সিদ্ধান্ত নেয়। সে একটি সিদ্ধান্ত, সে একটি ডিসিশন তার জীবনকে গড়তে পারে, অথবা সে একটি ডিসিশন তার জীবনকে বরবাদ করতে পারে। সে তার কলেজ থেকে ড্রপ আউট হয় আর ইউটিউবকে ফুল টাইম হিসেবে নেওয়ার সিদ্ধান্ত নেয়। বন্ধুরা, তার এই ঘটনা থেকে আমাদের সবার শেখা উচিত যে জীবনে যখন আমরা কনফিউজ হব তখন আমাদের যে কোনো একটি ডিসিশন নেওয়া উচিত। ওই একটি ডিসিশন তোমার জীবন তৈরি করতে পারে অথবা ধ্বংস করতে পারে। এর জন্য আমাদের জীবনে সবচেয়ে বড় একটি সিদ্ধান্ত ভেবেচিন্তে নেওয়া উচিত। সাথে সাথে ফল পাওয়ার আশা না করে আমাদের লং টার্মে ফোকাস করা উচিত। যখনই সে কলেজ ছেড়েছে, তার মা তার এই সিদ্ধান্তকে কোনোভাবেই সাপোর্ট করেনি, বরং রেগে তাকে ঘর থেকে বের করে দেয়। কিছু সময় পর মিস্টার বিস্ট তার মায়ের কাছে যায় এবং তাকে বোঝানোর চেষ্টা করে। আর জিমির চোখে মুখে যে আগ্রহ এবং বিশ্বাস ফুটে উঠেছিল সেটি দেখে তার মা আশ্বস্ত হয় এবং তাকে সাপোর্ট করা শুরু করে। এখান থেকে আমাদের সবার শিক্ষা নেওয়া উচিত যে কারো আগ্রহ এবং বিশ্বাসকে ছোট করে দেখা উচিত নয়। আমাদের সমাজে অনেক বাবা মা তার বাচ্চার পছন্দকে গুরুত্ব না দিয়ে বরং নিজেদের পছন্দকে তাদের উপর চাপিয়ে দেয়, যেটা একদমই ঠিক নয়। দুই হাজার সতেরো সালে জিমি একটা চ্যালেঞ্জিং ভিডিও বানায়, যে ভিডিওর মধ্যে সে শূন্য থেকে দুই লাখ পর্যন্ত কাউন্ট করে এবং সেই ভিডিওটি শ্যুট করার জন্য তার চল্লিশ ঘন্টা সময় লেগেছিল এবং এই ভিডিওটি ভাইরাল হতে শুরু করে আর সেই সাথে তার নাম পুরো আমেরিকায় ছড়িয়ে পড়ে। দুই হাজার সতেরো সালে তার চ্যানেলে টোটাল ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়। এর কিছুদিন পর দুই হাজার আঠারো সালে তার চ্যানেলে টেন মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়। তারও কিছুদিন পর জানুয়ারি দুই হাজার উনিশ সালে তার চ্যানেলে টোয়েন্টি মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায় আর সেই সাথে মিস্টার বিস্ট ওয়ার্ল্ডের ফার্স্ট গ্রোয়িং ইউটিউব চ্যানেলের মধ্যে তার রেকর্ড করে নেয়। তেইশে নভেম্বর দুই হাজার উনিশ সালে মিস্টার বিস্ট তার চ্যানেলে একটি ভিডিও আপলোড করে, যার টাইটেল ছিল I opened a free bank. এই ভিডিওটিতে মিস্টার বিস্টের উপর অভিযোগ করা হয় যে সে তার ভিডিওতে নকল টাকার ব্যবহার করে। এরপর মিস্টার বিস্ট পুরো ডাউট ক্লিয়ার করে।
আমি একটা ফ্রি ব্যাংক খুলবো, যাও গিয়ে টাকা বিতরণ করো।
Let's go.
ঠিক আছে, এবার যাও আর আমার টাকা বিতরণ করো।
এই ঠিক এইদিকে গাইস। ও হেই এই এই এই
ও মাই গড, ওই দেখো।
ওকে গাইস, কেউ তো আসছে, কেউ তো আসছে।
তাহলে চ্যানেলের বাইরে একটা সাইন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আর অনেক লোক এসেছে। ওদেরকে ভেতরে ডাকি, দেখা যাক কি হয়।
Hey hey, welcome, আসুন ভেতরে আসুন।
hi,
সবাই চলে আসুন আমাদের কাছে। তোমার এই ক্রিসমাসে কি চাই বলো?
ঠিক আছে, একটা স্টিক ফিগার,
একটা পিৎজা হয়ে গেলেই অনেক হবে।
আর তোমার ক্রিসমাসে কি প্রয়োজন বলো?
আর্টের জিনিস।
আর্টের জিনিস? আর কত দাম সেগুলোর?
এক হাজার ডলার।
এক হাজার ডলার? এই নাও এক হাজার ডলার।
ইয়েই!
কংগ্রাচুলেশনস।
ব্যাংকস ব্যাংকে আপনাদের স্বাগত। যদি আপনাদের লোন চাই তাহলে ওখানে একজন লোন অফিসার বসে আছেন। আপনাদের বলে দিই যে আসল লোন নয়, আমরা ফ্রিতে টাকা বিতরণ করছি। আমি ওটা ফেরত চাই না। এখানে খুব বেশি যাতে ভিড় না জমে যায় সেই জন্য আমরা একই সাথে অল্প কিছু মানুষকে ভেতরে ঢোকাচ্ছিলাম, যাতে আমাদের স্টাফ ওদেরকে ভালো করে অ্যাটেন্ড করতে পারে।
জিমি শুধু একজন ইউটিউবার নন, তিনি একজন ফিলান্থ্রপিস্ট। তিনি বিশ্বাস করেন যে টাকা দিয়ে শুধু নিজের জীবন নয়, অন্যের জীবনও বদলে দেওয়া যায়। দুই হাজার তেইশ সালে তিনি একটি অবিশ্বাস্য প্রজেক্ট শুরু করেন, আর সেটা হচ্ছে এক হাজার জন অন্ধ মানুষের চোখের অপারেশন করানো। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তিনি এক হাজার জন মানুষের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন।
আর এই ভিডিওতে আমরা দূর করব হাজার লোকের অন্ধত্ব। এটা খুবই দুর্দান্ত হতে চলেছে। আমাদের মধ্যে অনেকেই পৃথিবীটাকে এরকম দেখে, কিন্তু আপনি কি জানেন পৃথিবীর প্রায় কুড়ি কোটি মানুষ পৃথিবীটাকে দেখে ঠিক এই রকম ভাবে। কিন্তু আমি এদের মধ্যে একজনকে কম করেছি।
ও ওয়াও!
ইনি পৃথিবীর সেই হাজার জনের মধ্যে একজন যাদেরকে আমরা সাহায্য করতে পেরেছি। ওরা দেখতে পারে না, কিন্তু টেকনোলজির সাহায্যে আমরা ওদেরকে ঠিক করতে পারি।
হ্যাঁ, দুনিয়ার অর্ধেক অন্ধের অন্ধত্ব দশ মিনিটের সার্জারিতেই ঠিক করা যায়।
সত্যি দারুণ।
হ্যাঁ।
তাহলে বলুন কেমন লাগছে?
ও মাই গড, আমি তো সব দেখতে পাচ্ছি।
পরিষ্কার দেখতে পাচ্ছেন তো?
ও মাই গড! আমার সার্জারির খরচা তুমি দিয়েছো?
হ্যাঁ।
তুমি সত্যি বলছো?
একটা কাজ করুন, এই নিন দশ হাজার ডলার, যাতে আপনার দিন আরো সুন্দর হয়। ইনি কি ঠিক আছেন? আমরা আরো মানুষদের ঠিক করব।
তারপর মিস্টার বিস্ট ইউটিউব থেকে সব থেকে বেশি আর্নিং করা ক্রিয়েটর হয়ে যায়। এটা দেখে পুরো দুনিয়া ছড়িয়ে থাকা যত ক্রিয়েটর ছিল, যত ইউটিউবার ছিল, তাদের নজর মিস্টার বিস্টের দিকে যায়। আর মিস্টার বিস্ট তার কন্টেন্টকে ইমপ্রুভ করার পেছনে সময় দেয় এবং নিজের টিম বিল্ড করে। এখানেই শেষ নয়, জিমি চেয়েছিলেন আফ্রিকার মানুষের জীবনেও পরিবর্তন আনতে। তিনি একশোটি বাড়ি বানিয়েছেন আফ্রিকায়, যেখানে গরিব পরিবারগুলো খুব সুন্দরভাবে বসবাস করতে পারবে।
আমরা একটা বাড়ি বানিয়ে ফেলেছি। তোমাদের চোখের কাপড়টা খোলো আর পিছন ফিরে দেখো, এটা হলো তোমাদের নতুন বাড়ি। ওয়াও, ওর রিয়াকশনটা একবার দেখো। ওরা এখন খুবই আনন্দিত।
আমার খুব ইচ্ছে ছিল এদের একটা বাঙ্ক বেড হোক, আমার স্বপ্ন সত্যি হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এটা হলো একশোটা বাড়ির মধ্যে প্রথম বাড়ি যেগুলো আমরা দিতে চলেছি।
প্রথম।
ওদের খুশিতেই আমাদের খুশি। চলো পরের বাড়িগুলো দেওয়া যাক। এই ভিডিওতে প্রত্যেকটা বাড়ি তৈরির সাথে সাথে আমরা চেষ্টা করছি এই সমস্ত পরিবারগুলোকে একটা সুন্দর জীবন দেবার, যাদের বাড়ি নামের কোনো আশ্রয়স্থল নেই। আর আমরা এই ভিডিওতে মিলিয়নেরও বেশি ডলার খরচা করছি এই বাড়িগুলো তৈরি করতে, কারণ জামাইকার এই অংশে প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষ অসুরক্ষিত এবং ঝুঁকিপূর্ণ পরিবেশে বসবাস করে। যেমন পরের এই পরিবারটি, যাদের বাড়ির অবস্থা এতটাই খারাপ যে সেটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
তাহলে তুমি এটা বানিয়েছো?
হ্যাঁ।
নিজেই বানিয়েছো?
হ্যাঁ, আমি কাঠ আরো এইসব জিনিস কিনে তৈরি করেছি।
আমরা তো পাহাড়ের উপরে আছি, তার মানে এই সমস্ত মেটেরিয়াল তুমি পাহাড়ের উপরে এনেছো?
হ্যাঁ।
মাথায় করে।
হ্যাঁ, মাথায় করে।
ওয়াও! আমরা জানতাম এই পরিবারের একটা ভালো বাড়ির প্রয়োজন, তাই আমরা তাদেরকে ট্রিপে পাঠালাম যাতে আমরা পর্যাপ্ত সময় পেয়ে যাই আমাদের পার্টনারের সাথে তাদেরকে একটা ব্র্যান্ড নিউ বাড়ি গিফট করতে। তোমরা দেখলে একটা পরিবার এইরকম একটা বাড়িতে থাকতো, আর এখন তারা এখানে থাকবে। আর আমি ওদের রিয়াকশন দেখার জন্য অপেক্ষা করতে পারছি না।
ও ওয়াও,
তোমরা এখন সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো তোমাদের নতুন বাড়ি। তোমাদের ট্রিপে পাঠানোর কারণ হলো আমরা চেয়েছিলাম তোমাদের চোখের আড়ালে নতুন বাড়ি তৈরি করে তোমাদেরকে চমকে দিতে। চলো তোমাদের ভেতরটা দেখাই, দেখো কেমন।
ওয়াও,
আমি দেখেছিলাম তোমাদের কিছু নতুন ফার্নিচারের প্রয়োজন, তাই আমরা নতুন বাড়িটাকে সম্পূর্ণ ফার্নিশ করে দিয়েছি। ইলেকট্রিসিটি ছাড়াও তোমাদের জন্য এই বাড়িতে একটা ওয়াটার ট্যাঙ্কও আছে। এখানে একটা বাঙ্ক বেডও আছে তোমার দুই সন্তানের জন্য।
দারুণ,
আর এই হলওয়ে দিয়ে গেলে তোমাদের বেডরুমটাও দেখতে পাবে।
নাইস।
তোমার সদ্যজাত সন্তানের জন্য একটা দোলনাও রেখেছি।
টায়রা, ওটা তোমার দোলনা। আমরা খুব কষ্টে ছিলাম, তোমরা আমাদের জীবনটা পুরো বদলে দিলে।
আ, এটা অফিসিয়ালি তোমার নতুন বাড়ির দলিল।
তোমাদের অনেক ধন্যবাদ।
দুর্ভাগ্যজনক হলেও এরকম অসুরক্ষিত জীবনযাপন করে আরো অনেকগুলো ফ্যামিলি, এবং কিছু ক্ষেত্রে সেগুলো ঝুঁকিপূর্ণ। এইখানে একটা পরিবার বসবাস করে। আমরা জানতে পারলাম এখানে ছাদ থাকলেও সেটা কোনো কাজের নয়।
যখনই বৃষ্টি হয় এখান দিয়ে জল পড়ে, এখান দিয়ে জল পড়ে, এখান দিয়েও।
তার সন্তানেরা ভিজে যায় এবং ঘুমোতে পারে না, কিন্তু আজ থেকে সেটা আর কোনোদিনও হবে না। দেখো, এটা হলো তোমার নতুন বাড়ি। এই নাও ধরো চাবি।
ও মাই গড, আমি নতুন বাড়ি পেয়েছি।
কিন্তু অবশ্যই এখানে আমরা থেমে থাকিনি। আমরা একের পর এক বাড়ি তৈরি করেছি জামাইকার এই সমস্ত ফ্যামিলিগুলোর জন্য, আর একশোটা বাড়ি তৈরি না হওয়া পর্যন্ত আমরা থামছি না।
জিমি বুঝে গিয়েছিলেন যে মানুষের ভালো লাগে এমন কিছু করতে হবে যা আগে কেউ করেনি। তিনি শুরু করলেন বড় বড় চ্যালেঞ্জ, দান আর সৃষ্টিশীল আইডিয়া নিয়ে কাজ করা। তার প্রতিটি ভিডিও হয়ে উঠল এক একটা ইভেন্ট। জিমি শুধু একজন ইউটিউবার নন, তিনি একজন উদ্যোক্তা। তিনি বুঝেছিলেন যে ইউটিউব শুধু ভিউ আর সাবস্ক্রাইবারের খেলা নয়, এটা একটা ব্যবসা। তিনি শুরু করলেন নিজের ব্র্যান্ড, মার্চেন্ডাইজ আর স্পন্সরশিপ নিয়ে কাজ করা। তার আইডিয়াগুলো এতটাই ইউনিক ছিল যে বড় বড় কোম্পানিগুলো তার সাথে কাজ করতে চাইত। আপনি কি জানেন মিস্টার বিস্টের টিম ট্রিজ প্রজেক্টে তিনি দুই কোটি গাছ লাগিয়েছেন? হ্যাঁ, দুই কোটি। এটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, যখন আপনার ভিশন আর ডেডিকেশন থাকে।
আজ আমরা কুড়ি মিলিয়ন ট্রিজ প্ল্যান্ট করব।
মিস্টার বিস্টের গল্প আমাদের শেখায় যে সফলতা কোনো দুর্ঘটনা নয়, এটা আসে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সঠিক পরিকল্পনা থেকে। আপনি যদি আজই শুরু করেন তাহলে আগামী পাঁচ বছর পরে আপনি কোথায় থাকবেন তা নিয়ে ভাবুন। এখন আসা যাক মিস্টার বিস্টের গ্রোথের পেছনের রহস্য কি। সত্যি কি মিস্টার বিস্ট ইউটিউবের অ্যালগোরিদম হ্যাক করেছে? চলুন সেটা জানা যাক। ইউটিউবে ভিডিও ভাইরাল হওয়ার পেছনে তিনটি ট্রিক্স কাজ করে। প্রথম হচ্ছে সিটিআর। সিটিআর মানে ক্লিক থ্রো রেট। তুমি দেখবে মিস্টার বিস্টের যে থাম্বনেলগুলো সেগুলো খুব বেশি লাইট কালার হয়, খুব বেশি অ্যাট্রাকটিভ হয়, যার কারণে পঞ্চাশটি থাম্বনেল একসাথে রাখলেও মিস্টার বিস্টের থাম্বনেল চোখে পড়বে, যেটা অনেক মানুষকে আকর্ষণ করে। দ্বিতীয় হলো ওয়াচ টাইম। আপনার ভিডিওতে যদি প্রপার ওয়াচ টাইম আসে তখন ইউটিউব আপনার ভিডিও ভাইরাল করতে বাধ্য।
এর জন্য আপনি দেখবেন মিস্টার বিস্টের ভিডিও যত বড়ই হোক, তার এডিটিং স্টাইল, মিউজিক এবং কথা বলার ধরন মানুষকে শেষ পর্যন্ত দেখতে উদ্বুদ্ধ করে এবং মানুষ দেখে মজা পায়।
Let's just say they didn't do so hot.
R last point হলো কন্টেন্ট।
এই সাবস্ক্রাইবার যদি রোনাল্ডোকে ওয়ান ভার্সেস ওয়ানে হারাতে পারে, আমি তাকে দেব এক মিলিয়ন ডলার। এই ভিডিওতে আমরা দু হাজার জনকে হাঁটতে সাহায্য করব। তোমরা যে ভিডিওটা দেখতে চলেছ সেটা অন্য সব ভিডিওর থেকে আলাদা। হাঁটা এমন একটা জিনিস যাকে আমরা প্রতিদিন খুব সহজভাবে নিই, কিন্তু সারা বিশ্বের লক্ষ লক্ষ বিকলাঙ্গ এই সুযোগটা প্রতিদিন পায় না। কিন্তু এই ভিডিওতে দু হাজার জনের জীবন পরিবর্তন হতে চলেছে।
মিস্টার বিস্ট সবসময় অডিয়েন্স যেটা ভাবেনি তার থেকে বেশি কিছু দেখায়, যার কারণে অডিয়েন্স একটা নতুন অভিজ্ঞতা পায়, নতুন কন্টেন্ট পায়, ফলে অডিয়েন্স তার সাথে এঙ্গেজ থাকতে পারে। আর আপনি যদি ইউটিউবের অফিসিয়াল ওয়েবসাইটে যান, ইউটিউবও এটাই বলে, আপনি ইউটিউবের অ্যালগোরিদম নিয়ে ভাববেন না, আপনি শুধু অডিয়েন্সের ব্যাপারে ভাবুন। আপনি অডিয়েন্সকে ধরে রাখতে পারলে ইউটিউব নিজে নিজে আপনার ভিডিও ভাইরাল করবে।
ওকে এতদিন পরে হাঁটতে দেখে আপনার ভালো লাগছে তো?
এখন কথা বলি মিস্টার বিস্টের আর্নিং সোর্স সম্পর্কে। মিস্টার বিস্টের আয়ের উৎসগুলো এক কথায় বলতে গেলে বহুমুখী এবং অসাধারণ। তিনি শুধু ইউটিউবের ওপর নির্ভরশীল নন, বরং একাধিক সোর্স থেকে আয় করেন, যা তাকে শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর নয়, একজন সফল বিজনেসম্যানও বানিয়েছে। আপনি কি জানেন মিস্টার বিস্টের আয়ের সবচেয়ে বড় সোর্স কোনটি? হ্যাঁ, ইউটিউব তার আয়ের একটি বড় অংশ। মিস্টার বিস্টের মোট ছয়টি পপুলার চ্যানেল রয়েছে, যেগুলো থেকে তিনি প্রতি মাসে লক্ষ লক্ষ ডলার আয় করেন। তার দ্বিতীয় বড় সোর্স হলো ব্র্যান্ড এবং প্রমোশন। বড় বড় কোম্পানিগুলো তার ভিডিওতে তাদের প্রোডাক্ট প্রমোট করতে চায়, কারণ তারা জানে মিস্টার বিস্টের অডিয়েন্সের কাছে পৌঁছানো মানেই বিশাল এক মার্কেটে পৌঁছানো। মিস্টার বিস্ট শুধু অন্যের ব্র্যান্ড প্রমোট করেন না, তিনি নিজেই একজন ব্র্যান্ড। তার নিজের প্রোডাক্ট লাইন রয়েছে, যেমন Feastables chocolate, mister Beast burger এবং এমনকি কাপড়ের ব্র্যান্ডও। এই গল্প কি তোমাকে একজন ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখায়? ভাবছো স্বপ্ন দেখে লাভ কি, তোমার তো এত টাকা নেই, নেই ভালো ক্যামেরা কিংবা ভালো মাইক্রোফোন। তাহলে তুমি শুরু করতে পারো ফেসলেস ইউটিউব চ্যানেল দিয়ে, যেটা নিয়ে আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, তোমরা চাইলে তা দেখে নিতে পারো। মিস্টার বিস্টের গল্প আমাদের শেখায়, তোমার স্বপ্ন যত বড়ই হোক না কেন, সেটা পূরণ করার ক্ষমতা তোমার ভেতরেই আছে।
তোমাদেরকেও বলবো কমফোর্ট জোনের বাইরে এসো, এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না, তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে। দেখার জন্য ধন্যবাদ।